বাঙালির পাতে ইলিশ মাছ দরকার, তার জন্য বার হয়ে পড়েছি ইলিশ মাছ শিকারে। তো চলো দেখা যাক আছে কটা ইলিশ মাছ পড়ে। আর শুনছি 1 কিলো 2 কিলো সাইজের বড় বড় ইলিশ পড়ছে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোমাদের বোট স্টার্ট হয়ে গেছে, আমরা যাচ্ছি ওই লোকেশনে যেখান থেকে আমরা প্রতিবারে জাল ফেলি। ওই দূরে আমাদের জাহাজে বেরিয়ে পড়েছে, ওই জাহাজটা যাবে, তার পিছন থেকে আমরা জাল ফেলা শুরু করবো। বন্ধুরা সবাই রেডি হয়ে গেছে, এই লোকেশন থেকে আমরা এখন জাল ফেলা শুরু করব। আশেপাশে নৌকা খুব কম, এই জায়গাটা ফাঁকা পেয়েছি, তাই এই জায়গা থেকে জাল ফেলা শুরু করবো, তাই তো বিশ্ব?
একদম এই যে লোকেশন দিয়ে জাল ফেলবো।
সব রেডি হয়ে গেছে, ভাইপো এখানে রেডি হয়ে গেছে, আর আমি এই চাকা ফেলবো। তো চলো ফেলা যাক, এই প্রথম জায়গায় যাচ্ছে।
হ্যালো হ্যালো।
ধর মাছ ধর।
তো বন্ধুরা 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করেছি, অপেক্ষা করে জাল তোলার টাইম হয়ে গেছে। দেখো পাশের জেলা জাল তুলছে, আর আমরাও শুরু করে দিয়েছি জাল তোলা। দেখো আমাদের
দেখো আমাদের জাল উঠে এসছে, প্রথম বল জালের, আর ওই দিকে উঠছে প্রথম চাকা। টান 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 আর বিশ্ব, কি করছিস?
ধর মাছ ধর, ভোলা ফেঁসা পড়েছে জ্যান্ত।
এই দেখো ভোলা, জ্যান্ত ভোলা। জাল এখনো টানা চলছে, দেখা যাক ইলিশ কটা ওঠে।
এই দেখো ফেঁসা উঠছে, ফেঁসা ফেঁসা জ্যান্ত ফেঁসা।
কি মাছ?
বার কর, শুধু বার কর। উঠবে
উঠবে না কি রে,
তোর না রে, তোর তোর উঠে নেই রে বাবু,
উঠিনি তো বাবু, কি করছিস রে?
তোর না রে বাবু, ধর না হাসি রে। ছেড়ে ছেড়ে দামি মাটি দিচ্ছে। আচ্ছা তুই ধরে যা।
মাছ পড়লো না, কষ্ট রোদে
কতক্ষণ ধরে বেকার নেই।
কত লোককে ডেকে নিলাম,
আগে কি করছিস? তোর না রে একটা তোর কালটা তুললি কই?
অল্প তো উঠছিল
ওটা তোর তোর উঠে গিয়ে লস হয়ে গেল।
তারপর সুন্দর পড়েছিল।
ওটা যা শুধু উঠছিল।
বিশ্ব কষ্ট
কি হয়েছে, পুরো জাল তোলা হয়ে গেল?
পুরো জাল আমাদের তোলা হয়ে গেল। পড়েছে ফেসা, ভোলা আর তোপসে।
ফেঁসা বলে ছাড়া,
দেখো দেখি দাও কি কি মাছ পড়েছে।
ফেঁসা লাগলো ছাড়াও ভাইপো।
তারপর কি কি মাছ পড়েছে?
ভেলা এই ভোলা ফেসা তোপসে এনে তোপসে হয় করতে বলে গেল।
দেখো বন্ধুরা, আজকে আমাদের মাছ পড়েছে তোপসে মাছ, ভোলা মাছ, ফেসা মাছ, মাছ আছে। ছাড়ানো চলছে।